কিশোর কিশোরীদের মনোযোগ বা মনোসংযোগ বাড়াতে হলে কি করতে হবে, এই নিয়ে আলোচনা করব পয়েন্টস আকারে। কিশোর কিশোরীরা এই কৈশোর বয়সে তাদের জীবন ও জগৎ সম্পর্কে কত কৌতূহল, কত কিছু জানার ইচ্ছা, তো সেগুলো জানার জন্য তারা ছটফট করে এবং তার থেকে তাদের মনোযোগের ঘাটতি হয়, মনোসংযোগ ব্যাহত হয়, তারা পড়াশোনায় মন বসাতে পারে না, অনেক কিছু জানার কৌতূহল। তো সেক্ষেত্রে বাবা মা, অভিভাবকগণ যদি তাদের সঙ্গে যথাযথ সময় দিয়ে সেই সব কৌতূহল নিরসনের চেষ্টা করেন, তাহলে কিন্তু তাদের মনের স্থিরতা ফিরে আসবে এবং তারা পড়াশোনা করার সময় মনোযোগ ধরে রাখতে পারবে। এই যে বয়ঃসন্ধি, কৈশোর, এই বয়সে তাদের অনেক সমস্যা, তাদের শারীরিক মানসিক অনেক পরিবর্তন ঘটে, এগুলো আপনারা জানেন। তো সেই সময়ে তাদের সেসব ব্যাপারে যদি অভিভাবকগণ সহযোগিতা করেন, কেন ওই সময়ে তাদের এমনিতেই মনোযোগের ঘাটতি হয়, মনোসংযোগ ব্যাহত হয়, তো সেগুলোর কারণ অনুসন্ধান করে তাদেরকে সহযোগিতা করলে তারা ওই মনোযোগের ঘাটতির সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। এগিয়ে আসতে হবে বাবা মাকেই। এটাই হচ্ছে তাদের সবচেয়ে বড় parenting skills on concentration deficit. ছোটদের মতো এই যে টিনেজার যারা বড় হচ্ছে আস্তে আস্তে, এদের ক্ষেত্রেও বলবো যে এদের মোবাইল দেখা, টিভি দেখা, গেম খেলা এগুলোও কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রিতভাবে করতে হবে, নাহলে কিন্তু তাদের মনোযোগের ঘাটতি দেখা দেবে, মনোসংযোগ ব্যাহত হবে, মন দিয়ে তারা পড়াশোনা করতে পারবে না, স্কুলে ক্লাস চলাকালীন মনোযোগ ধরে রেখে ক্লাস শুনে নোটসও নিতে পারবে না ঠিকঠাক। সেগুলো খেয়াল রাখতে হবে, একেবারে নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করতে হবে। পড়াশোনার ফাঁকে যেটুকু সময় খেলাধুলা, তারপরেও যেটুকু রিফ্রেশমেন্টের জন্য প্রয়োজন সেটুকুর জন্যই মোবাইল বা টেলিভিশন বা গেম এগুলো চলতে পারে। এই কিশোর কিশোরীদের জন্য বলবো যে আমরা তো জানি যে আমাদের মন সবসময় শান্ত থাকে কিন্তু সকালবেলা, ভোরবেলা। তো তারা যদি বেশি পড়াটাই তারা ভোরবেলায় পড়তে, ভোরবেলা সকালবেলা মিলে পড়ে ফেলতে পারে, সেই সময় কিন্তু আমাদের মনোসংযোগ ধরে রাখতে ভীষণ সুবিধে হয়। তো এই অভ্যাসটা যদি তারা করে তাহলে তাদের মনোসংযোগ যথাযথ থাকবে অনেকক্ষণ ধরে পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য। কেননা সেই সকালবেলা ভোরবেলায় প্রকৃতি পরিবেশ শান্ত থাকে এবং পড়াশোনার খুবই উপযোগী থাকে, মন বিক্ষিপ্ত হওয়ার কোনো আওয়াজ চারপাশ থেকে খুব একটা আসে না। ফলে সেই সময়টা কিশোর কিশোরীরা বিশেষ করে কাজে লাগিয়ে নিতে পারে, কেননা তারা যতটা বড় হয়েছে তারা ঘড়ি অ্যালার্ম দিয়ে রেখে ভোরবেলায় উঠে পড়াশোনাটা শুরু করতেই পারে। একটু আগে মোবাইলের কথা বলছিলাম, প্রসঙ্গক্রমে এটাও বলে রাখি যে পড়তে বসার সময় এই কিশোর কিশোরীদের বলবো যে হাতের কাছে মোবাইলটা রাখবে না, কেননা রাখলেই মাঝে মাঝে মনে হবে দেখি একবার হোয়াটসঅ্যাপ মেসেজটা চেক করি, দেখি একবার একটা মেল এসছে কিনা দেখি। এতে কী হবে, মনোসংযোগ ব্যাহত হবে, ডিস্ট্রাকশন হবে। তো পড়তে বসার সময় পাশে মোবাইলটা একদম সুইচ অফ করেই পড়তে বসবে, দেখবে মনোসংযোগ ঠিকঠাক থাকবে এবং তুমি পাঠ্যবস্তুতে মনোনিবেশ করতে পারবে যথাযথভাবে।
মনোসংযোগ নষ্ট করতে এই চা, coffee, cold drinks, chips, burger, pastry এগুলো কিন্তু ভীষণভাবে দায়ী। এই খাবার দাবারগুলো অ্যাভয়েড করতে হবে অবশ্যই। এগুলো স্বাস্থ্যসম্মত খাবারও নয়। তো কিশোর কিশোরীদের বলবো জীবনের লক্ষ্য পূরণে পড়াশোনা করতে হবে। আর কোনো মিশন ভিশন এই মুহূর্তে তোমার নেই, তোমার বয়সে তুমি যে ক্লাসে পড়ছো, তো এই খাবারগুলো চেষ্টা করবে এড়িয়ে চলতে, মনোসংযোগ ঠিক থাকবে। এই 13, 14, 15 বছর বয়সের ছেলেমেয়েদের দেখবেন এই পড়াশোনা, রেজাল্ট ক্লাসের নিয়ে কিন্তু তার অনেক ধরনের টেনশন হয়। একটু খারাপ রেজাল্ট হলে টেনশন, সহপাঠীরা কি বলবে, প্রতিবেশীরা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, এই যে টেনশন। তো বুঝতেই পারছেন যে অনেক বেশি টেনশন হলে কিন্তু আর মনোযোগ থাকবে না, মনোসংযোগ ব্যাহত হবে। তো এই ধরনের পরিস্থিতি হলে বাবা মাকে বোঝাতে হবে যে পরীক্ষার রেজাল্ট নম্বরটাই শেষ কথা নয়, তুমি তোমার বেস্ট এফোর্ট দিয়ে পড়াশোনা করছো কিনা, মনোসংযোগ দিয়ে, যথাযথ সময় দিয়ে, ফাঁকি দিচ্ছ না, এইভাবে যদি পড়াশোনা করো তাহলে যা রেজাল্ট হবে সেটাই তোমার জন্য বেস্ট। তার জন্য মন খারাপ করার কিছু নেই, টেনশন করার কিছু নেই। এই ভাবনায় ভাবিত হয়ে যদি সে শান্ত মনে পড়াশোনা করতে পারে তাহলে কিন্তু তার মনোযোগের ঘাটতি দেখা দেবে না, মনোসংযোগ ঠিকঠাক থাকবে। এই টেনশন যেহেতু কনসেন্ট্রেশন নষ্ট করে, সেজন্যে বাড়িতে বাবা মায়েরা তো ননই, স্কুলের পরিবেশেও কোনো শিক্ষক শিক্ষিকা মহাশয়গণেরও উচিত নয় যে কোনো ছাত্রকে কোনো নেগেটিভ রিমার্কস করা, যে তোর দ্বারা কিছু হবে না, পড়াশোনা করছিস না, এসব ভাষা বলা উচিত নয়। তাতে তাদের টেনশন হবে এবং টেনশন হলেই কিন্তু তাদের কনসেন্ট্রেশন ডেফিসিট হবে। এগুলো কিন্তু এসবের ব্যাপারে অভিভাবকগণকে এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়গণকেও সচেতন হতে হবে আমাদের। কিশোর কিশোরী বয়সে যেহেতু তখন থেকে কেরিয়ারের চিন্তাটা বাবা মায়ের মাধ্যমে ছেলেমেয়েদের মনে ঢুকে যায়, তখন তারা কিন্তু চিন্তা করতে শুরু করে ভবিষ্যতে ডাক্তারি পড়বো না ইঞ্জিনিয়ারিং পড়বো না আর কি পড়বো, এইসব ভাবনা চিন্তা করতে করতে তাদের মধ্যে মানসিক চাপ তৈরি হয়, অ্যাংজাইটি তৈরি হয়। আর বাবা মায়েরাও তাদের ইচ্ছা পূরণের জন্য অনেক বেশি চাপ দিতে পারেন তার সামর্থ্যের বাইরে গিয়ে, সেক্ষেত্রে সে আরও উদ্বেগের মধ্যে, উৎকণ্ঠার মধ্যে কাটাতে থাকে, প্রাণ খুলে কথা বলতে পারে না, না পারে বাবা মায়ের সঙ্গে, না পারে শিক্ষক মহাশয়দের সঙ্গে। তো এগুলো করা চলবে না। তার সামর্থ্য অনুযায়ী তার পছন্দের বিষয়বস্তু পড়তে দিলে সে সেখানেই কিন্তু আশানুরূপ সাফল্য পাবে এবং তার অ্যাংজাইটি হবে না, সে পড়াশোনায় মনোসংযোগ ঠিকঠাক রাখতে পারবে। এই কিশোর কিশোরী বয়সীর ছেলেমেয়েদের যেমন নিয়ম মেনে প্রচুর সময় পড়াশোনা করতে হবে, তেমনি যথাযথভাবে 7-8 ঘন্টা ঘুমোতেও হবে। এই ঘুমোতে যাওয়ার আগে এই যে ভিডিও দেখা, উত্তেজক ভিডিও দেখা, হোয়াটসঅ্যাপে সময় কাটানো, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এটা ওটা কাজকর্ম করা ঘন্টার পর ঘন্টা, এগুলো কখনোই করা চলবে না। তাতে ঘুমের দফারফা হবে, পরের দিন সকালবেলা শরীর খারাপ করবে, মন খিটখিটে হবে, মনোসংযোগ ব্যাহত হবে। ফলে এই কাজগুলো বন্ধ করতে হবে সচেতনভাবে। সমস্ত ছাত্রছাত্রীদের সাহায্য করতে হবে আপনাদেরকেই, বাবা মায়েদের। ব্রেনের কার্যক্ষমতা বাড়ানোর জন্যে এই বয়সের ছাত্রছাত্রীদের যথাযথ সুষম আহার করতে হবে, ফলমূল খেতে হবে, ড্রাই ফ্রুটস খেতে হবে, ব্যায়াম করতে হবে, তো স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে। যেসব খাবারগুলো স্বাস্থ্যসম্মত নয় সেগুলো পরিহার করতে হবে। কোনো রকম নেশার জিনিস, বিড়ি সিগারেট ওই বয়সে ধরে ফেলে ছেলেরা, সেগুলো করা চলবে না এবং বাবা মায়েদের সেগুলো খেয়াল রাখতে হবে। তাদের ব্যালেন্স ডায়েট যদি ঠিকভাবে দেওয়া থাকে, কেননা ব্রেনের কর্মক্ষমতা বাড়াতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, DHA এসব জিনিসের জুড়ি নেই। এসব জিনিস আছে এমন এমন মাল্টি নিউট্রিয়েন্টস সমৃদ্ধ খাবার দাবার আপনারা জানেন, সেগুলোই কিন্তু খাওয়াতে হবে আপনার সন্তানকে, তাহলে তার মনোসংযোগের কখনো কোনো সমস্যা দেখা দেবে না। ব্রেনের অনেক এক্সারসাইজ আছে যেগুলো মনোসংযোগ বাড়ায়। কিশোর কিশোরী বয়সে তারা দাবা খেলতে পারে, ক্রসওয়ার্ডস, শব্দছক, সুদোকু এসবগুলো করতে পারে, খেলাধুলা করতে পারে, গান বাজনা করতে পারে, ছবি আঁকতে পারে, নাচ প্র্যাকটিস করতে পারে, শিখতেও পারে। তাতে তাদের মন ভালো থাকবে আর টেনশান ফ্রি লাইফ থাকলে তাতে কিন্তু পড়াশোনাও তার খুব ভালো হবে। এগুলো কিন্তু মনোসংযোগ বাড়ানোর জন্য ভীষণভাবে কাজে লাগে। এই ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো একটা বা দুটো প্র্যাকটিস করতেই পারে পছন্দের যে কোনো ছাত্রছাত্রী। এই কিশোর কিশোরী বয়সে ছাত্রছাত্রীদের আমাদের বিশেষ করে আমাদের রাজ্যে দেখি আমরা যে ইংরেজি এবং অঙ্কে একটা ভীতি থাকে, তো এই ভীতি মানেই টেনশন। তো চেষ্টা করতে হবে সেই ভীতি কাটানোর জন্যে তাদেরকে শিক্ষক দেওয়া আলাদা করে বা সহযোগিতা করা স্কুলের মাস্টারমশাইদের কাছে এবং তাদেরকে উৎসাহ দেওয়া যে একটু বেশি সময় দিয়ে প্র্যাকটিস করা ম্যাথামেটিক্স, চর্চা করা ইংরেজি, তাহলে তার টেনশন কাটবে এবং অন্যান্য যে সাবজেক্টগুলো পড়তে সে ভালোবাসে সেগুলো যখন সে অনেক ভালো পারফর্ম করবে, পাশাপাশি এই সাবজেক্টগুলোও তুলে আনতে পারবে সম উচ্চতায়, তাহলে কিন্তু তার অ্যাংজাইটি টেনশন কেটে যাবে। আর টেনশন অ্যাংজাইটি না থাকলে সে সারাদিন যথাযথভাবে মনোসংযোগ বজায় রেখে পড়াশোনা করতে পারবে। সবশেষে বলবো যোগব্যায়াম আর প্রাণায়ামের কথা, এগুলো সব বয়সেই প্র্যাকটিস করা যায়। ছাত্রছাত্রীদেরও কিশোর কিশোরীদেরও প্র্যাকটিস করতে হবে সারাদিনে একবার সময় করে, তাতে মনোযোগ ঠিকঠাক থাকবে। কেননা পড়াশোনায় মন বসাতে গেলে যোগচর্চা বা প্রাণায়াম এর কিন্তু কোনো জুড়ি নেই। অভিভাবকদের বলবো যে আপনার সন্তানকে স্বাস্থ্যসম্মত খাবার দিন, তাদের শরীর চর্চায় উৎসাহিত করুন, কোনো নেশার প্রতি অ্যাডিক্টেড না হয়, বিশেষ করে মোবাইল অ্যাডিকশানে যেন ফাঁদে না পড়ে সেগুলো খেয়াল রেখে তাদের সঙ্গে যদি বন্ধুর মতো মিশে তাদের পড়াশোনার ব্যাপারে উৎসাহ দেখাতে পারেন, তাহলে দেখবেন তাদের সঙ্গে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখেন তাহলে তাদের সারাদিন মন ভালো থাকবে, আর মন ভালো থাকলেই সে মনোযোগ ধরে রেখে কিন্তু পড়াশোনা করতে পারবে সারাদিন। ধন্যবাদ।